আমি আমার প্রথমে এখানকার যারা নেতা এই তাদেরকে কৃতজ্ঞতা দীপক মন্ডলকে বিশ্বজিৎ মণ্ডলকে এবং গোপাল দাসকে শক্তি প্রামায়িক প্রণ গোপাল দাসকে তারা এখানে পার্টির নির্দেশ মেনে কয়েক ঘন্টার মধ্যে

আলিপুর মোজাতে মঞ্চ ফেলে বর্তলাতে মঞ্চ ফেলে আমি আমার এই নেতৃত্বকে সংবর্ধনা জানাবো আর সাথে সাথে ভারতীয় জনতা পার্টি আসছে বেশিদিন বাকি নেই যে পুলিশগুলো গুলো মাতি করলেন না ক্ষমতার কথায় তাদেরকে ভারতীয় জনতা পার্টি সরকারের রান্নারে অন্তত বিশ বছর কাজ করতে হবে ছবিগুলোকে

আমাদের তপন থেকে শুরু করে মানিক থেকে শুরু করে অনল বর্মন থেকে শুরু করে রাজি দূরে আছে রাজি থেকে শুরু করে এবং বিশেষ করে আমাদের এই যে ভাই আমাদের এই মন্ডলের সভাপতি সূর্য সূর্য নাটক করে সূর্য সকাল হয় না ভাই তাদের প্রত্যেককে অভিনন্দন মুক্তারণ বিবি আমাদের অরুণাংশু আমি কত নেতার নাম বলিয়ার নাম ছাড়ি সম্মানিত মঞ্চ সকলকে আমি বারে বারে বলি তৃণমূলের নির্বাচনের পরে যে সন্ত্রাস করেছে পঞ্চান্ন জন ছাপ্পান্ন জন বিজেপি কর্মীকে খুন করেছে সেদিন থেকে এই চরম তার পতন শুরু হয়েছে তার পরবর্তী সময়ে অপপারথর বাড়ি থেকে 51 কোটি টাকা উদ্ধার থেকে লাশ জ্যোতি প্রিয় মল্লিকের গ্রেফতার তার পরবর্তী সময়ে সাধারণ সেকের বিরুদ্ধে সন্দেশখালীরmatrix শক্তির গর্জন সিনোমল আগে চলে গিয়েছিল কোমায় আর সন্দেশখালীর ঘটনায় দিলমল শেষ হয়ে গেছে দিলমল কোথাও নেই তাই পূর্বময়ে তুমি পুরা রেসপি শয়তান

অভিযোগ করব নন্দীগ্রামে তিনশো মামলার কপি তুলে রেখেছি আর সাতচল্লিশ আমরা বিয়াল্লিশ পেয়েছি তার জাতীয় সরকার তৈরি করে এর নাম মেদিনীপুর আমরা দেশের লোক

আপনাদের ক্ষমতা নেই আমি নন্দীগ্রাম চড়ালো গোটা রাজ্য থেকে বারো হাজার পুলিশ এনেছিলেন বিয়াল্লিশটা মামলা করেছিলেন আমার নামে তারা অরুণ গুপ্তা রমেশ বাবুদের জিজ্ঞেস করবেন জগমোহনদের জিজ্ঞেস করবেন অশোক দত্ত অশোক বিশ্বাস এস এস পান্ডা এন বঞ্জি অনিল শ্রীনিবাস এদেরকে জিজ্ঞাসা করবেন যে কি লড়াই আমরা দিতে জানি আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না আমি ধন্যবাদ জানাবো পূর্ব মেদিনীপুরের এসপি কে দ্রুত থানার ওসি কে এসপি ওকে আপনারা যদি এই খোঁজাটা না মারতেন আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাত করা আপনারা জোর বেঁধে দিয়েছেন আমাদের সবাইকে

সেইবিলাক কিন্তু ভিচাভাৱে ভিছাভাৱে বজাৰ হব